হ্যালো বন্ধুরা, Mou Lifestyle-এর নতুন একটা ব্লগের সকলকে স্বাগত। সামনেই দুর্গাপুজো, তাই বাড়িতে তৈরি করে নাও এই দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি। ওই জন্য আমার লাগবে চিকেন, খুবই সামান্য পরিমাণে চিকেন লাগবে, প্রায় দেড়শো গ্রাম চিকেন হলেই আমি আট থেকে দশটা চিকেন প্যাটিস তৈরি করে নেব। দেখো, আমি এই সামান্য পরিমাণে চিকেন নিয়েছি, এতে কিন্তু আমার আট থেকে দশটা চিকেন প্যাটিস তৈরি হয়ে যাবে। এবার চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তোমরা চাইলে স্ম্যাশও করে নিতে পারো, কিন্তু এইভাবে ছোট ছোট করে চিকেনগুলো টুকরো করে নিলে কিন্তু মুখে পড়লে খেতে বেশি ভালো লাগবে। এরপর চিকেনটাকে ম্যারিনেট করব, দিয়ে দেবো পরিমাণ মতো নুন, লেবু আর গোলমরিচের গুঁড়ো। চিকেনটাকে ম্যারিনেট করে আমি আধ ঘন্টা রেখে দেবো। এবার চিকেনের এই পুরটা তৈরি করার জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটা সেদ্ধ আলু আর ধনে পাতা। এবার কড়াতে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। খুবই ছোট ছোট করে পেঁয়াজগুলো কুচি করলে কিন্তু খেতে ভালো হয়। লক্ষ্য রেখো যেন পেঁয়াজ কুচিগুলো বড় না হয়। হালকা ব্রাউন কালারের হয়ে এলে পেঁয়াজ কুচি পেঁয়াজগুলো তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি আর আদা কুচি। তো প্লিজ বন্ধুরা, যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে রেসিপিটা কেমন হয়েছে খেতে। এরপর দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। পুজোর দিনে আমরা তো বাইরে থেকে চিকেন প্যাটিস কিনেই খেয়ে থাকি, কিন্তু সেটা কতটা ফ্রেশ হয় তার কিন্তু কোনো গ্যারেন্টি থাকে না। তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে চিকেন প্যাটিস তৈরি করে খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, তেমন খরচাও পড়ে না আর তেমন খাটনিও হয় না। আর বাইরে কিন্তু কিনে খেতে গেলে এক একটা চিকেন প্যাটিস অনেক দামও নেয় আর ফ্রেশও হয় না। তাই একবার বাড়িতে অন্তত তৈরি করে দেখো। এরপর যে ছোট করে কুচি করে রাখা চিকেনগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি।
ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর ওর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ সোয়া সস আর এক চামচ টমেটো সস। যেহেতু সোয়া সস দিয়েছি সেহেতু পরিমাণ বুঝেই দিয়ে দেবো নুন। দিয়ে ভালো করে চিকেনের পুরটা তৈরি করে নেব। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। অবশ্যই বন্ধুরা এই পুজোর সময় একবার অবশ্যই ট্রাই করো। এরপর যে একটা সেদ্ধ করা আলু ছিল সেটা আমি স্ম্যাশ করে ওর মধ্যে দিয়ে দেবো। চিকেন আর আলু সব কিছু ভালোভাবে একসঙ্গে কষিয়ে নেব। দেখো চিকেনের পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এরপর সব শেষে দিয়ে দেবো আমি ফ্রেশ ধনে পাতা আর সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এরপর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দেবো তিন চামচ মতো গাওয়া ঘি আর এক চামচ মতো কর্নফ্লাওয়ার। দিয়ে ভালো করে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তোমরা চাইলে সাদা তেল দিয়েও কিন্তু তৈরি করতে পারো। এবার নুন আর সাদা তেল দিয়ে ভালোভাবে ময়দাটা আমি মেখে রেখেছিলাম, প্রায় এক ঘন্টা মতন ময়দাটা মেখে রেখেছিলাম। তারপর ময়দাটাকে ছোট ছোট করে লেচি কেটে রেখেছি। খুব বেশি বড় করে লেচি কাটার দরকার নেই, যেমন লুচির লেচি তৈরি করো ঠিক সেরকম হলেই হবে, বা তার থেকে একটু বড় হলেও চলবে। এবার লেচিগুলোকে আমি ময়দা দিয়েই বেলে নেব। একে একে সব লেচিগুলো দেখো লুচির আকারে বেলে রেখেছি। এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের উপর নির্ভর করছে যে কটা লেয়ার করবে। যটা লেয়ার করবে তার উপরেই এক একটার উপরেই ওই যে পেস্টটা তৈরি করেছিলাম ঘি আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে সেটা বুলিয়ে নেব। সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দেব, তার উপরে একটা করে লুচি বসিয়ে দেব। আমি আটটা লুচি দিয়ে এটা তৈরি করেছিলাম। তোমরা নিজেদের পছন্দ মতো ছটা বা সাতটা দিয়েও বা পাঁচটা দিয়েও করতে পারো। তবে যতগুলো লুচি দিয়ে লেয়ার করবে ততটাই কিন্তু ভাজার পরও ততগুলোই লেয়ার ছাড়বে। একদম ওপরে আর একদম নিচে কিন্তু লেয়ারটা দেওয়ার তো দরকার পড়ে না। ওপরে আর নিচে কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়েই বেলে নেব। একদম ভালোভাবে পাতলা করে যতটা বড় হয় সেইভাবেই বেলে নেব।
দেখো এইভাবে বড় করে বেলে নিয়েছি। ঠিক যেইভাবে আমি পাটে পাটে মুড়ছি সেইভাবেই কিন্তু তোমরাও পাট পাট করে এইভাবে মুড়ে নিও। একটা পাট করে তার উপরে আবার ঘি আর কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তার উপরে চাপিয়ে আবার একটা পাট বসিয়ে দেবো। আবার দেখো ঘিয়ের মিশ্রণটা আবার দিয়ে ভালোভাবে বুলিয়ে নেব। এইভাবে কর্নফ্লাওয়ার আর ঘি মেশানো মিশ্রণটা দিয়ে যতটাই তুমি এ করবে ততটাই কিন্তু খাস্তাও হবে আর পাটে পাটে ছেড়েও যাবে। ভীষণ টেস্টি এই স্ন্যাক্সটা অবশ্যই পুজোতে রেসিপির মধ্যে রেখো, খেতে ভীষণ ভালো হয়। বা বাড়িতে কোনো অতিথি এলে তাদেরকে দিও, তারা তোমার সুনাম ছাড়া দুর্নাম করবে না। মোট আমি তিনটে পাট করেছি। দেখো ঠিক এইভাবেই পাটটা করে নিতে হবে। তারপর বেলে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। আমি যেইভাবে দেখাচ্ছি সেইভাবেই যদি তোমরা বাড়িতে রেসিপিটা তৈরি করো তাহলে কিন্তু একদম পারফেক্ট চিকেন প্যাটিসের রেসিপি তৈরি হয়ে যাবে। তারপর ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। আর প্রত্যেকটা পিসকেই ময়দা বা কর্নফ্লাওয়ার দিয়েই বেলে নিতে পারো। চৌকো চৌকো করেই বেলতে হবে, খুব বেশি বড় করে বেলবো না, মোটা মোটার উপরেই মোটা করেই বেলতে হবে। দিয়ে তারপরে মাঝখানে চিকেনের পুরটা দিয়ে দিতে হবে আর সাইডে সামান্য পরিমাণে জল দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এইভাবে টিপে টিপে মুখটাকে বন্ধ করে নেবে। এইভাবে সবগুলো চিকেন প্যাটিস আমি তৈরি করে নিচ্ছি। পুরটা একটু বেশি পরিমাণে দিবে, তাহলে কিন্তু যখন মুখে পড়বে খেতে বেশ ভালো লাগবে। পুর কম হলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না।
এবারে কড়াতে সাদা তেল দিয়ে দেবো, কারণ বেশি পরিমাণেই তেলটা দিতে হবে, কারণ প্যাটিসগুলো কিন্তু আমি ছাঁকা তেলেই বা ডুবো তেলেই ভেজে নেব। আর হ্যাঁ, অবশ্যই তেলটা যেন বেশি গরম না হয়, হালকা তেলেই কিন্তু আমি প্যাটিসগুলোকে ভেজে নেব। গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো চলবে না, একদম লো ফ্লেমেই কিন্তু প্যাটিসগুলোকে আস্তে আস্তে করে ভাজতে হবে। যদি গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু উপরটা ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচাই থাকবে। আর ওই লো ফ্লেমেই ভাজতে ভাজতে দেখবে যে প্যাটিসের গাগুলো ছেড়ে ছেড়ে প্রত্যেকটা ভাঁজ ছেড়ে যাচ্ছে আর রঙটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এইভাবে প্রত্যেকটা প্যাটিস ভেজে নেব। আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলে। তো প্লিজ বন্ধুরা, অবশ্যই এই পুজোর মরশুমে একবার এই চিকেন প্যাটিস বাড়িতে ট্রাই করো। ভীষণ সুস্বাদু এই চিকেন প্যাটিস, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে।